দেবেন দেন আর হাত দেন, আর নাই ফোলার মতো।
একার সুদ করা
হ্যাঁ, কোন কথা দিচ্ছেন তো, গাড়ি ভাড়া দিয়ে যাবেন তো, আর যেটা থাকে এটা আপনি খাইবেন, ঠিক আছে? খুশি?
দিলে আল্লাহ আপনার হায়াত দুক অনেক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি খালা কি চান? ভালো আছেন?
বাবা বালা কি অসুবিধা না রাখতে না যে আপনার ওই
যে আমি শুনি একটু কম, মানে ভালো আছেন?
বা ওই যাইছি আর একটা হারি অসুখ হয়েছে।
আপনার বাসা কই?
আমার বাড়ি বিড়ি তারি আলমবাজার আলমবাজার
কোন জায়গায়? আলম বাজার। ও আচ্ছা, তো এখন কি কি মানে সাহায্য চাচ্ছেন?
হুম
আপনার ছেলে মেলে নাই? আহারে আল্লাহ, একটাও নাই ছেলে?
মাইয়া আছে বাজারে,
মাইয়া আছে কয়জন?
মাইয়া তিনজন আছে।
তিনটা। ও, আপনার বাসা আলম বাজার, ওইখান থেকে আইছেন কিভাবে?
মা বা আড়িয়েছি ধীরে ধীরে বেলে বেলে গেছে,
ওই কই থেকে আইছেন? আলম বাজার থেকে?
ধীরে ধীরে এসে দাদু আবার কালেকশন করতে না কিছু দিলে
ওরে বাবা রে বাবা, সানা কি কয়। আইছেন অন টাকা না দিলাম না কি কি রাগ হইবেন না?
না
তাহলে নিন, আপনার মান মতো এমনি আইবেন, বইেন আপনি বইবেন এখানে, আপনি আমার মান মতো, আপনি এন্দা বইেন, আপনি টেনশন নাই, বইেন, আপনি আরো বইেন, আপনি এন্দা বইেন, ভয় পান না।
বা বলবেন বাবা না,
আপনি হলেন কি আমার মান মতো, মার বয়সী না কেন গো? আপনি যে নিজে আলম বাজার তাড়িয়ে আইছেন, আমার কষ্ট হনো ভাইয়া?
ধীরে ধীরে এসে
আপনি আনন্দ বাজার তাড়িয়ে আইছেন, একবার হাসা করে কেন এখান তো কয় টাকা লাগে যাইতে আইতে?
আইতে যাইতে বা যাইতে যাইতে গেল পঞ্চাশ টাকা লো, আইতে গেল পঞ্চাশ টাকা লো না
সত্যি করে জোরও কেন আমার একটু কানে। যাইতে পঞ্চাশ টাকা, আইতে পঞ্চাশ টাকা, তো আপনার তো টাকা আছিল না, আপনি আইতে পারেন নাই?
না বাজান এই সবাই সবাই এসে আর ধীরে ধীরে এসে
হ্যাঁ, জিরে জিরে কেমন বইেন দে, কত হয়েছে সাই এদিকে দেন, আপনি কয় টাকা হয়েছে দেখি দিন। পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো তেরো আঠারো উনিশ বিশ বাইশ সাতাশ টাকা। এটা কত কয় দোকানে পাইছেন আপনি?
এই তখন হবে
মানে সাতাশটা আপনি পাইছেন কয় দোকানে?
এই এই ধোয়ানে এই ধোয়ানে আর রব জানি এই হবে
এই হবাই মানে এই দোকানে ওই দোকানে সাতাশ টাকা পাইছেন? হ্যাঁ,
বাজার কিন্তু কিনে যাবে
ও বাজারে যাবেন।
দাদা অল্প হলবান খারাপ হচ্ছে দাদু আমার।
এমনি আপনার হাজব্যান্ড নাই?
হ্যাঁ
হাজব্যান্ড নাই
কি আইডেন্টি কার্ড?
মানে আপনার স্বামী নাই, আইডেন্টি কার্ড না, স্বামী নাই, মারা গেছে ছয় বছর মারা গেছে।
না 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 না, হয়তো আজ ছ বছর গেছে।
আর আপনার মেয়ে কয়জন?
মাইয়া তিনজন, মাইয়া বাপ থাকতে বিয়ে দিয়ে
মানে মেয়ে বাপ থাকতে বিয়া দিয়ে দিছেন। এখন আনন্দ বাজার তো আড্ডা ইয়া নেই, হেদিকে হেদিকে করেন না, সাহায্য চান না?
সাই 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 দাদু ওই তো ব্যাকে কোন ওষুধ পাবো কোন
অসুখ কার?
আমার ওই যে আসি আনা যে দিচ্ছে না আর ইয়ে দিচ্ছে আমি দেখছি না।
ও আচ্ছা, আপনি আবার আইছেন কবে?
আসি ওরে মাস কিছু
আইছেন কত দিছি?
হাঁস কিনে দিচ্ছি।
ও আচ্ছা, এখন পাঁচ টাকা দিছি। মাস খানিক আগে আপনি আইছেন আরে ওই যে আমি সবাইরে যেভাবে দিয়ে এভাবে দিছিলাম আপনারে।
হুম
আহা, তো তখন এই যে জনম হে আনন্দ বাজার তে এনে আইছেন, গাড়ি ভাড়া কত? পঞ্চাশ, যাইতে পঞ্চাশ। আহ, সকালে খাইছেন কি?
সকালের দিকে ভাত খেয়েছিলাম মাছ আমি
দুগা ভাত খাইছেন। ঘরে রান্না বাড়া করে কে? এই আপনি একলা ঘরে নিয়ে থাকেন না কেউ থাকে ঘরে?
আর কেউ নেই, দিগর নাতি আছে
এ একলা ঘরেই? ওগা নাতি আছে। বইন বইন বইন, আমি তো আপনার আপনার গাড়ি ভাড়ালেও টেনশন নাই, বইয়েন, আমি আপনার লাগে কথা কইতে আছি তো বইয়েন।
বাবা যায়
আপনার কি মান মতো আপনি এত টেনশন করেন কে?
এখন বাজান আর এত মানুষের দোকান বন্ধ
দোকান ধরেন না অন এতক্ষণে কয়টা দোকান করতে পারতেন?
বাজান যাই
পাঁচটা দশটা, এটা আমি দিয়ে দিলে তো হয়েছে, আপনি এত টেনশন করেন কে? আপনারা তো আমি
বাজান আল্লাহ তামনে চোখে কি দেখলে দিলে
তখন আপনারা যদি আমি এখানে দিয়ে দিই, আপনার দাঁড়ায় না রইন, ভয় পেন আপনি মেন এই হবে না রইন। আপনি ধরেন না যদি আট দিয়ে বইতাই যদি পাঁচটা দোকান করেন, পাঁচটা দোকানে কত? পাঁচটা করে দিল তো পঁচিশটা, তাই দিয়ে দিলে আপনার সমস্যা আছে না? আছে। যদি দশটা দোকান,
আপনি যেরকম করে ওকুলো এক দোকান এরকম খালা করে বলা খাবার টাবার
ও আচ্ছা যাই হোক, তখন যদি ধরেন আপনার যাই না গাড়ি ভাড়া আইনা গাড়ি ভাড়া দিয়ে দিই, আশা করে কইবেন চাই আপনি গাড়ি ভাড়া দিয়ে যাইবেন না আইবেন নাকি হেঁটে দিয়ে কোনো কাজ করবেন?
না দাদু যাইবে কালে যাও কালে যাও টিয়া লাইতে এনে বাবা
এই যে উপরে চালাইন না। এখন যদি ধরেন আপনি যাই না গাড়ি ভাড়া আর আইনা গাড়ি ভাড়া আমি দিয়ে দিই, তাহলে এটা দিয়ে কি করবেন?
কিছু করতে
যাইবেন নাকি আপনি নিজে এ টাকাটি লাইক বাইটা যাবেন?
না। যামু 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 আর যদি কিছু থাকে কিছু হরানে খামু
সত্যি যাইবেন? হ্যাঁ, ও আচ্ছা, মানে যদি গাড়ি ভাড়া দিয়ে যাইবেন আর কিছু থাকলে এটা এটা পরে ইয়া করবেন।
হরা।
তাহলে আমি দিয়া দিলে তো আর সমস্যা নাই, যাওয়ানোর সময় কিন্তু গাড়ি ভাড়া দিয়ে যাবেন।
হুম হ্যাঁ হ্যাঁ যাম গাড়ি ভাড়া দিয়ে যাও আই যাম
কথা দেন, আরে কথা দেবেন তো? আর কথা দিতে হবে আপনি যে হ আমি আপনি যদি গাড়ি ভাড়া দিয়া দেন আমি গাড়ি ভাড়া দিয়ে যাব, কোন সত্যি যাবেন?
হ যামু একার একার সত্যি
দেন আর হাত দেন আপনি, আমি ফোলার মতো। হ্যাঁ, কোন কথা দিচ্ছেন তো গাড়ি ভাড়া দিয়ে যাবেন তো? আর যেটা থাকে এটা আপনি খাইবেন, ঠিক আছে?
খামু।
খুশি? হ্যাঁ, তাহলে আমি দিয়া দিই। হ্যাঁ, ও আল্লাহ খুশি আছে, যাক আল্লাহ খুশি ও খেটে তো আল্লাহ হইবে, দোয়া করতে হইবে, ঠিক আছে?
আল্লাহ খুশি আছে কোন হুম দোয়া করো আল্লাহ তাঙ্গ ব্যবসা বাণিজ্যতে আল্লাহ উন্নতি
এই আর কি। তাহলে আমি দিয়ে দিই আপনার। হ্যাঁ, গাড়ি ভাড়া দিয়ে যাবেন, যেটা দিয়ে যান যাইবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ধরেন হয়েছে।
করে আল্লাহ আপনার হয়ে আর না আড়ি যেতেন আড়ি যেতেন গাড়ি ভাড়া দিন আর আল্লাহ যদি থাকে কিছু
কি করবেন? গাড়ি ভাড়া দিয়ে যাইবেন, এটা দিয়ে কিন্তু আড্ডা যাইবেন না, বারবার কই দিই, কি দিয়ে যাইবেন? আড়ে যাইবেন না, গাড়ি ভাড়া দিয়ে যাইবেন। এটা হ্যাঁ, গাড়ি ভাড়া দিয়ে থাকবো, যেটা থাকবে এটা দিয়ে আপনি খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 আল্লাহ দিলে গাড়ি ভাড়া আল্লাহ আপনার হয়াত ব্যবসা বাণিজ্য।
তো গাড়ি ভাড়া দিয়ে যাবেন, ঠিক আছে? যান ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।